Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, All Generations and their names, অর্থাৎ ইতিহাসে বিভিন্ন সময়ে জন্ম নেওয়া মানুষের প্রজন্মগুলোকে কী নামে ডাকা হয়, কেন ডাকা হয় এবং তাদের বৈশিষ্ট্য কী। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তুমি জানতে পারবে Baby Boomers, Millennials, Gen Z, Gen Alpha এসব নামের অর্থ কী এবং এই নামগুলো কেন ব্যবহার করা হয়। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা প্রথমেই জেনে নিই what is a generation. প্রজন্ম কথাটার অর্থ কী, জেনারেশন বা প্রজন্ম কথার অর্থ কী। প্রথমেই জেনে নিই, জেনারেশন বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময়ে জন্ম নেওয়া মানুষের একটি দল যারা প্রায় একই ধরনের সংস্কৃতি, প্রযুক্তি ও সামাজিক পরিবেশ এবং চিন্তাধারার মধ্যে বড় হয়। Same time, same social changes, same mindset. এই কারণে এক এক প্রজন্মের মানুষের লাইফস্টাইল এবং থিঙ্কিং আলাদা আলাদা হয়। প্রথমে আমরা দেখব ফার্স্ট জেনারেশন যেটা আসছে সেটা হচ্ছে the silent generation. এরা কারা? এদের টাইম স্প্যানটা হচ্ছে নাইনটিন টোয়েন্টি এইট থেকে নাইনটিন ফর্টি ফাইভ। এই প্রজন্মের মানুষদের জন্য আমরা সাইলেন্ট জেনারেশন কথাটিকে ব্যবহার করি। এই প্রজন্মের মানুষদের জন্ম ওয়ার্ল্ড ওয়ার এবং গ্রেট ডিপ্রেশন এ সময়ে হয়। এদের জীবন ছিল কঠিন, সংগ্রাম এবং দুঃখ, সীমিত সুযোগ ইত্যাদির সংমিশ্রণে গড়ে উঠেছিল। এরা ডিসিপ্লিন, হার্ডওয়ার্ক এবং রেসপেক্ট ফর অথরিটিতে বিশ্বাসী ছিলেন। এনাদের মেইন মোটো ছিল ডিসিপ্লিন অ্যান্ড সিম্পলিসিটি। নেক্সট আসছে বেবি বুমার্স। বেবি বুমার্স কথার অর্থ হচ্ছে একটা প্রজন্ম যারা নাইনটিন ফর্টি সিক্স থেকে নাইনটিন সিক্সটি ফোরের মধ্যে যারা জন্মেছিলেন। যুদ্ধের পরে জন্মহার খুব বেড়ে গিয়েছিল, বেবি বুম তাই নাম বেবি বুমার্স হয়ে ওঠে। এরা বড় হয়েছে employment, opportunity, industrial growth and family ভ্যালিউজের সময়ে। তারা জব স্টেবিলিটি অ্যান্ড হার্ডওয়ার্কে বিশ্বাস করে। এরা মূলত জব অ্যান্ড ফ্যামিলি স্টেবিলিটি এই এই ওয়ার্ডগুলোর উপরে বেশি বিশ্বাস করতেন। নেক্সট আসছেন জেনারেশন এক্স, জেন এক্স বা জেনারেশন এক্স। এদের টাইম স্প্যান হচ্ছে নাইনটিন সিক্সটি ফাইভ থেকে নাইনটিন এইট্টি। যখন ডিভোর্স রেট বাড়ছিল এবং উইমেন ওয়ার্ক ফোর্সে ঢুকছিল, তাই এদের বলা হয় ল্যাচকি কিডস, কারণ অনেকেই একাই বড় হয়েছে এরা। এরা ইন্ডিপেন্ডেন্ট, প্র্যাকটিক্যাল এবং সেলফ রিলায়েন্ট। এদের মেন মোটো থাকতো independence and balance. Next generation millennial বা জেন ওয়াই। এদের জন্ম মূলত নাইনটিন এইটি ওয়ান থেকে নাইনটিন নাইনটি সিক্স। এই প্রজন্ম ইন্টারনেট, মোবাইল, সোশ্যাল মিডিয়া ইত্যাদির উত্থান দেখেছে। এরা ফ্রিডম, সেলফ এক্সপ্রেশন এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্সে বিশ্বাস করে। অফিসে ফ্লেক্সিবিলিটি অ্যান্ড রিমোট ওয়ার্ক পছন্দ করে। এদের কিওয়ার্ড ছিল বা এদের মোটো ছিল digital and ambition, digital plus ambition বলতে পারি। নেক্সট আসছে জেনারেশন জি অর্থাৎ Gen Z. Nineteen ninety seven থেকে নাইনটিন টুয়েলভের মধ্যে যে বাচ্চারা জন্মগ্রহণ করেছিল তাদের এই নামে উল্লেখ করা হয়। এরা জন্ম থেকে স্মার্টফোন, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি বিভিন্ন এআই টুল নিয়ে এরা বড় হয়েছে। এদের অ্যাটেনশন স্প্যান খুব কম, কিন্তু ক্রিয়েটিভিটি অ্যান্ড মাল্টিটাস্কিং খুব স্ট্রং। এরা দ্রুত পরিবর্তন চায় এবং মেন্টাল হেলথ নিয়ে সচেতন। এদের মেন মোটো থাকে ডিজিটাল নেটিভস। এরা এখন স্কুল, কলেজে বা আর্লি জব লাইফে বিশ্বাসী। Generation Alpha, পরবর্তী প্রজন্ম আসছে Generation Alpha. Two thousand thirteen থেকে কারেন্ট যে সময়টা চলছে এই জেনারেশনকে বলা হয় জেন আলফা। এরা হলো টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির কিডস। জন্ম থেকে A I, tablet, smartphones, smart toys, smart লার্নিংয়ের জগতে এরা বড় হয়েছে। ভবিষ্যতে এরা সবচেয়ে বেশি টেক ডিপেন্ডেন্ট এবং এআই জেনারেটেড প্রজন্ম হবে। এদের মেন মোটো থাকে ফুললি ডিজিটাল এআই কিডস। তাহলে আপনি জানেন আপনি কোন প্রজন্মের? Comment করে জানান। I am Gen Z বা I am Gen X, I am millennial, I am Gen Alpha, আপনি কোন প্রজন্মে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের প্লেলিস্ট সেকশনে চোখ রাখবেন। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।